ফেসলেস চ্যানেলের জন্য এআই অ্যাভাটার বানানো খুবই গুরুত্বপূর্ণ, কারণ কখনো কখনো ফুটেজের প্রয়োজন পড়ে বা স্ট্রিট টকিংয়ের সময় ফেস হাইড রেখে ভিডিও মেক করতে হয়, যার জন্য এআই অ্যাভাটারটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা আমাদের মূলত একটা বি রোলের কাজ করে বা মেন রোলের কাজ করে। তো চলুন আজকে দেখে নিয়ে যে খুব সহজেই কীভাবে থ্রি ডি এআই অ্যাভাটার তৈরি করবেন। যদি ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখেন, পানির মতো সহজ, আপনি নিজে এটা বানাতে পারবেন। আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, আপনি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, খুব সহজে এটা আমি বানানোর চেষ্টা করব। তো প্রতিটা ওয়েবসাইট এবং টেক্সট আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে কালেক্ট করে নেবেন। প্রথমত আমরা ইমেজ জেনারেট বা অ্যাভাটার জেনারেট করব। তার জন্য আমরা মূলত একটা ওয়েবসাইটে চলে যাবো। ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। লিওনার্ডো এআই এই ওয়েবসাইট আসার পরে গুগল দিয়ে আপনার এই ওয়েবসাইটে লগ ইন করে নিতে হবে। তো মেইন ইন্টারফেসে আসার পরে আপনি আমার যে সেটিংগুলো দেখতে পাচ্ছেন সেম সেটিংগুলো আপনার এখানে করে নেবেন, যেমন সাইজ, স্টাইল এবং প্রম্পটগুলো আমি যেগুলো যেগুলো চেঞ্জ করতে আপনারাও ঠিক একইভাবে এগুলো চেঞ্জ করে নেবেন। স্ক্রিনে লক্ষ্য করুন, আমি যে সেটিংগুলো পরিবর্তন করছি সেম সেটিংগুলো আপনারা পরিবর্তন করে নেবেন। এই অপশনে এসে আপনি এক থেকে চারের ভিতর যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। তো ইমেজ জেনারেট করার জন্য আমাদের একটা প্রম্পট লাগবে। প্রম্পটটা কপি করে আমি ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা এখান থেকে কালেক্ট করে নেবেন এবং সেম এই প্রম্পটটা এখানে কপি করে পেস্ট করবেন। করার পরে জেনারেটে ক্লিক করলে আপনার পছন্দের অ্যাভাটার ইমেজ ক্রিয়েট হয়ে যাবে। হয়ে যাবে। একটু অপেক্ষা করার পরে আমাদের ইমেজ ক্রিয়েট হয়ে যাবে। ইমেজ ক্রিয়েট হওয়ার পরে আমরা আমাদের পছন্দের মতো করে এটা ডাউনলোড করে নেবো। ডাউনলোড বাটন আছে, জাস্ট ট্যাপ করলেই পরেই ডাউনলোড হয়ে যাবে। তো আমাদের ডাউনলোড কমপ্লিট। এবার আমাদের কাজ হবে এর ফেসটা চেঞ্জ করা, অর্থাৎ এই ফটোতে আমাদের যে কোনো পছন্দের ফেস আমরা এখানে রিপ্লেস করতে পারবো। তো ফেস সোয়াপ করার জন্য আমরা একটা ওয়েবসাইটে চলে যাবো। ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ওয়েবসাইটে আসার পরে ফেস সোয়াপে ক্লিক করবো। দেন একটু নিচের দিকে স্ক্রল করলে দুটো অপশন দেখতে পারবো, একটা হচ্ছে অরিজিনাল ইমেজ এবং ফেস ইমেজ। অর্থাৎ আপনি যে ইমেজটাকে ফেস পরিবর্তন করতে চাচ্ছেন সেই ইমেজটা প্রথমে আপলোড দিতে হবে এবং দ্বিতীয় অপশনটিতে আপনার নিজের ছবি আপলোড দিতে হবে। প্রথমে আমি যে ইমেজটা জেনারেট করলাম সেটা আপলোড দিয়ে নিলাম। এবার দ্বিতীয়টাতে আমি আমার ফেজের ছবি আপলোড দিয়ে দেবো। এবার এটা স্টার্ট বাটনে ক্লিক করলেই ফেস সোয়াপ শুরু হয়ে যাবে। কিছুক্ষণ ওয়েট করলে পরে আমাদের ফটো ফেস সোয়াপ কমপ্লিট হয়ে যাবে। এইচডি ইনহ্যান্সে ক্লিক করে আমি ফটোটাকে একটু রেজুলেশন বাড়িয়ে নেবো যেন ফটোটা দেখতে আরও সুন্দর হয়। সো সেম আমার মতো একটা সেটিং রেখে আপনি জাস্ট ক্লিক করে দেন স্টার্টে, আপনার ফটো ইনহ্যান্স হয়ে যাবে। ফাইনাল রেজাল্ট দেখতেই পাচ্ছেন অনেকটা ক্লিয়ার হয়ে গেছে আমার ফটো। তো এই ফটোটা দিয়ে আমি মূলত আমি অ্যাভাটারটা তৈরি করব, জাস্ট ডাউনলোড করে নিচ্ছি। থ্রি ডি অ্যাভাটার মেক করার জন্য এবার আমরা চলে আসবো রানওয়ে এমএল ডট কমে। আসার পরে গেট স্টার্টে ক্লিক করব। এখান থেকে আমি মেইল দিয়ে ওয়েবসাইটটা লগ ইন করে নেব। জেনারেট ভিডিওতে ক্লিক করব। এবার যে ফটোটা ফেস সোয়াপ করলাম ওই ফটোটা এখানে আমরা ইম্পোর্ট করে দেবো। দেন কিছুক্ষণ ওয়েট করব। ফটো আপলোড হয়ে গেলে নিচের যেই প্রম্পট বক্সটা আছে ওইখানে আমি একটা প্রম্পট কপি করে পেস্ট করে দেবো। তো এই প্রম্পটটাও আমি ডেসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে কপি করে নেবেন। কপি করে নিয়ে এখানে পেস্ট করে জেনারেটে ক্লিক করবেন। কিছুক্ষণ ওয়েট করলে পরে আমাদের ভিডিও মেক হয়ে যাবে।
সো আমাদের ভিডিও রেডি, এটাকে আমরা ডাউনলোড করে নেবো। নিচে ডাউনলোড ডাউনলোড আইকন আছে, ডাউনলোড আইকন ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে। তো চলুন দেখে নিই ফাইনাল রেজাল্ট কেমন হলো। তো এই ছিল আজকের ভিডিওতে, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। যদি কোথাও বুঝতে সমস্যা হয় কমেন্ট বক্সে জানাবেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।